কিছু কিছু সময় নিজেকে খুব একা লাগে, মনে হয় আমার সাথে কেউ নেই, সমস্ত পৃথিবী একদিকে আর আমি একা একদিকে। সেই সময়টুকুতেই কষ্ট হয়, কান্না পায়, ব্যথা অনুভূতি হয়। কিন্তু হঠাৎ করে যখন রিয়েলিটিটা বুঝতে পারি, তখন সব মোহ ভেঙে গিয়ে একটা কথাই মাথায় আসে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সত্যিই তো সমস্ত পথটা আমাদের একলাই চলতে হবে। আমাদের মনে হতে পারে যে একলা কই, সবাই তো আছে, আশেপাশে সামনে পিছনে যেদিকে তাকাই কেউ না কেউ তো আছেই। কিন্তু সত্যি কি তাই? সত্যিটা হলো এই পৃথিবীতে আমরা একা এসেছি এবং যাওয়ার সময় আমাদের একাই যেতে হবে, কেউ সাথে থাকবে না। তাই এখন থেকে যদি আমরা একা থাকার অভ্যেসটা করে নেই তাহলে মনে হয় ভালো হয়। আমি সে একার কথা বলছি না যেখানে তোমার পরিবার, তোমার কাছের মানুষ, তোমার বন্ধু বান্ধব কেউ থাকবে না। আমি সেই একার কথা বলছি যেখানে তোমার উপরে তোমার পরিবার, তোমার সমাজের দায়িত্ব থাকা সত্ত্বেও তুমি কারো উপরে নির্ভরশীল না হয়ে বড় বড় বাধা সামলে নিয়ে নিজের ব্যথা চেপে রেখে একা এগিয়ে যাওয়ার কথা। অর্থাৎ কারো উপরে নির্ভরশীল হয়ে পড়ো না, তাহলে নিজের ক্ষমতাটুকু কোনোদিনও বুঝতে পারবে না। নিজেকে অস্ত্র বানাতে শিখো, নিজেকে যোদ্ধা বানাতে শিখো, সর্বদা প্রস্তুত থাকো লাইফের যে কোনো সমস্যাকে সমাধান করার। দেখবে তোমার আনন্দের দিনে অনেক মানুষ তোমার সাথে আছে, কিন্তু তোমার দুঃখের দিনে সেই মানুষগুলো আর তোমার সাথে থাকবে না। তখন তোমারই অবাক লাগবে যে এই তো কিছুক্ষণ আগেই যারা আমার সাথে ছিল, একসাথে কতই না ওই উল্লাস করছিলাম, কিন্তু একটা জ্বর এসে সব কিছু বদলে দিল, আর কেউ আমার পাশে নেই, আমি একা হয়ে গেলাম। বন্ধু, এটাই বাস্তব। যা করার তা একাই করতে হবে, সমস্ত পথটা আমাদের একা একাই চলতে হবে। দুঃখের দিনে সত্যি তোমার সাথে কেউ থাকবে না, কিন্তু ভেঙে পড়লে হবে না, উঠার চেষ্টা করতে হবে। হ্যাঁ, একা একাই উঠতে হবে, কারণ সেই সময় তোমার ডাকে কেউ সাড়া দেবে না। সমস্ত পৃথিবীটাকে স্বার্থপর বলে মনে হবে। পরিস্থিতিটা তোমার খারাপ লাগলেও বাস্তব এটাই যে আমি একা, আর একাই যুদ্ধ চালিয়ে যেতে হবে। যে যুদ্ধের নাম জীবন যুদ্ধ, যে যুদ্ধের নাম বেঁচে থাকার যুদ্ধ, যে যুদ্ধের নাম সফলতা পাওয়ার যুদ্ধ, যে যুদ্ধের নাম নিজেকে সঠিক প্রমাণ করার যুদ্ধ। আর এই যুদ্ধ ততক্ষণ চালিয়ে যাও যতক্ষণ না জয়ী হতে পারছো। এবার থেকে যখনই নিজেকে একা মনে হবে, সোজা আয়নার সামনে চলে যাবে, দেখবে তুমি আর একা নেই, তোমার সঙ্গ দেওয়ার জন্য তোমার সামনে প্রস্তুত আছে একজন, আর সেটি হলো তুমি নিজেই। ভিডিওটি সবার সাথে শেয়ার করো, কারণ সবাই নিজেকে একা মনে করে। তাই ভিডিওটা শেয়ার করে বাস্তবটা সবাইকে জানিয়ে দাও। ধন্যবাদ।